হলো আমাদের লন্ডনের গ্রীষ্মের কৃষি। এটা লাউ গাছ, এটা মরিচ গাছ, এই যে মরিচ হয়েছে অনেক। এই যে লাউ গাছ, এটা বেগুন গাছ, বেগুনে ফুল ফুটেছে, বেগুন হবে ইনশাল্লাহ। এটা কুমড়া গাছ, এই যে ফুল আসছে অনেক, এখানে একটা ফুল আসছে, এই যে কুমড়া আসছে, যে কুমড়া আসছে। এটা
বাবা,
এটা অনেক বড় একটা কোজেট, ওখানে বেগুন হয়েছে, এটা লাল শাক, এখানে বেগুন হয়েছে, এটা বেগুন গাছ,
বেগুন গাছ,
হ্যাঁ, এটা গ্রীষ্মের কৃষি আমাদের, হ্যাঁ, এটা বেগুন গাছ।
বেগুন গাছ,
পাশের পাশে এটা কবুতরের বাগান, কবুতরের ফার্ম।